অফিসে দেখা করে, বুঝছো? অফিসে অফিসে।
ভাই
এ কি সমস্যা ভাই, অফিসে দেখা করেন।
ভাই, আমি অসময় টিভি থেকে আসছিলাম। আপনার সফলতা
আরে ভাই অফিসে দেখা করেন।
আমাদের দর্শকদের আপনার একটু সফলতার গল্পটা যদি তাদেরকে শোনাইতেন।
বিষয়টা হলো সফলতার গল্প কি শোনাবো, মানে আমি যখন প্রথম ইউটিউবিং করি কিংবা প্রথম যখন ফেসবুকে কাজ করি তখন মানুষে তো পাগল টাগল বলতো। এখন তো বর্তমান যে অবস্থা তো দেখতেই আছেন। তারপরে অনেক টাকা পয়সা ইনকাম করলাম।
হ্যাঁ, বিষয়টা তো সবকিছু বুঝতে পেরেছি, কিন্তু যেখানে আপনার জিন্স প্যান্ট পরে ঘোরার কথা সেখানে আপনি লুঙ্গি পরে কেন ঘুরছেন?
এই লুঙ্গির কথা কইতাছুন ভাই, বিষয়টা হইলো আমি ভিডিও শুরু করছি এই লুঙ্গিটা পইরা।
জি ভাই, জি
এই লুঙ্গিটার সাথে আমার একটা সম্পর্ক আছে।
আমরা কি তা জানতে পারি?
বিষয়টা হলো, সম্পর্কটা হলো আমি আমার মাটি, দেশের মাটি, দেশের মানুষ, এই মানুষগুলোর সাথে আমি মিশে থাকতে চাই। বিষয়টা এরকম, ঠিক আছে? আর বর্তমানে যে অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্টের বেতন দিয়া একটা ফ্যামিলি এক বছর অনায়াসে চলতে পারে।
কি বলে চলতে পারবো?
জি জি জি, এক বছর।
তাহলে আপনার মাসিক ইনকামটা কি আমরা একটু জানতে পারি?
এটা আপনি রিয়েলাইজ করে নেন কি ইনকাম হইতে পারে। আমার যে এখন যে বর্তমান অবস্থা, এটা কি হইতে পারে আপনি এটা অনুভব করে নেন।
আমার
আর কিছু জানার থাকলে আপনি আমার অফিসে দেখা করেন। যা বিষয়টা এরকম, ঠিক আছে? আমি দেশের মানুষের সাথে মিশে থাকতে চাই।
এই মেয়ে এনে কি সরুন, গাড়ি বার করাম।
আরে ভাই, এখানে ইন্টারভিউ নিচ্ছে, আপনি এখানে এমন করছেন কেন? সাইড দেন।
দূর মে ইন্টারভিউ দূর আহিনে মান গাড়ি বার করাম।
এ আমার পরিচয় মনে হয় জানে না উনি।
কি আর পরিচয়, কি কইতাছুন, কি কইতাছুন?
হ্যাঁ, আপনি আমার পরিচয় জানেন?
আপনি ওনাকে চিনেন?
আরে মে আপনার পরিচয় দিয়ে কি করাম? আমি এখন গাড়ি লিয়ে বসে আমার ফোন দিছে চালু গাড়ি লিয়ে যাওন লাগবে।
এটা উনার গাড়ি, আপনার কিভাবে হলো?
কে গাড়ি, কিসের গাড়ি?
এ মে আপনি কইতাইছুন? আরে চিনুন এটা কার গাড়ি?
এ কে আপনি, কোন থেকে আছেন?
আরে যাও হেমে যাও, হেমে যাও, হেমে যাও গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, আপনি কেলা, কোন থেকে আইছেন?
এই আপনি কইতাইছুন পাগল হয়েছুন মে। গাড়ি এটা হেলা গাড়ি আমার বসের গাড়ি, এটা আজারে লই আইছে না ইয়া হতে হাইলামি হইছে গাড়ির ভিতরে ঠাস করে ভিডিও করে লই যায়। হ্যাঁ আপনার গাড়ি কোন দিন হইছে? তুমি যাবে তুমি গাড়ি না না গোসে হয়ে যাচ্ছে।
ভাই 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 ভাই, আমি মূলত অসময় টিভি থেকে আসছিলাম, ওনার ইন্টারভিউ নিয়ে যতটুকু জানতে পারলাম ওনার ফেসবুক এবং ওনার YouTube ইনকাম দিয়ে গাড়িটা কিনছে।
আপনি কিতা কিতা হইছে? হ্যাঁ
তো আপনি এসে বলতেছেন গাড়িটা, আপনার একটু মূল বিষয়টা আমাদেরকে খুলে জানান।
বুঝা যা যেমনি কইতা শুনে হে ফেসবুক হ্যাঁ গাড়ি দান হইরে দিছে, এটা হুদাই গাড়ি হইলে আমার বসের বুঝুন। অন আমি আইছে বসে চালায় ফোন দিছে গাড়ি লইয়া যাও না লাগে, আয় দেখি আপনারা গাড়ির সামনে ঘষাঘষি করতেছেন, এটা গাড়ি হের যা হয় না তো আজার আলাপ লইছেন কইতে আইন যে এইসব হুন্না আইয়া হইরে আইন। তুই কিতা, তুই এনে কিতা রস হেমদা, তুই এনে কিতা
আমি বসের সাথে আইছিলাম।
কি আলা এই লঙ্গি ভরা বেড়া তোর বস বে তুমি যাবে অত তো মোবাইল কেন তোরা তো হ্যাঁ বালা দেখি
জি। এটা তো বসের মোবাইল এটি, ডিসপ্লে নাই।
আই বাটপারে করে বাটপার যা নষ্ট মষ্ট মোবাইল লিয়ে আইছস না শয়তানের দলে, নষ্ট মষ্ট মোবাইল লিয়ে আইছস না শয়তানের দলে।